আমার কয় না।
বলবেনই, আপনি কে বলবেন, বুঝছেন? আপনার সাথে হয়তো আমাকে নতুন দেখছে তাই আমাকে চিনছে, হ্যাঁ আমাকে কমেন্ট করছে, আপনাকে চিনবে আস্তে আস্তে, অত হুড়পাড় করা যাবে না, ঠিক আছে? বরিশাল থেকে
বরিশাল থেকে,
মেলা দূর,
বরিশাল্লা নোয়া খাইল্লা মাইয়া তুই বরিশাল্লা পোয়া। না, এই তো বরিশাল্লা মাইয়া।
বরিশালে মাইয়া, ও বরিশালে মাইয়া।
হ্যাঁ, বরিশাল্লা মাইয়া।
খাওয়া দাওয়া করেছেন আপু?
আপু বরিশাল থেকে দেখছে। আলিফ কই? ছেলে কই? আলিফ গেল। ছেলে কই? ছেলে তো দেখলাম না সারাদিন
ছেলে ঘরে, ও খালি কাদাকাটি করে, ও ক্যামেরার সামনে আসতে যায় না।
ঘরে। ও ক্যামেরাও চিনে, ক্যামেরা চিনে।
এই ছবি তুললে পরে কাঁদে, ভিডিও করলে লাগলে কাঁদে, দেখে না ভিডিওর মধ্যে যদি লি মুসর পারে কাঁদে, থামা থামা থুইছি।
তাই
হ্যাঁ
একজনের গুনগুনায় গান করতেছে, আসতেছে নাকি? আমাকে দর্শকের উদ্দেশ্যে কি ছোট্ট করে একটা এক কলি গান গাওয়া যায়?
আমি ঠিক আছে
হ্যাঁ, আচ্ছা, তো গান তোমাকে শুনতে চাইলাম না, যেহেতু তোমার মন খারাপ জন্য গান শুনতে চাইনি। আমাকেও একটু শোনাও।
না, এটা শোনাচ্ছি, সমস্যা নাই, মন খারাপ তো কি হয়েছে? বরিশাল লঞ্চে উঠা লইব কেবিন রুম, বন্ধুরে মোর বুকে লইয়া দিব একটা ঘুম, হাইসা দিব একটা ঘুম।
আহা আহা আহা
বরিশালের লঞ্চে উঠা লইব কেবিন রুম, বন্ধুরে মোর বুকে লইয়া দিব একটা ঘুম, হাইসা দিব একটা ঘুম।
আহ আহা
বন্ধুর হাতে মোবাইল ফোন, আমার হাতে ক্যামেরা, জিজ্ঞেস করলে উত্তর দেব সাংবাদিক আমরা।
হুম হ্যাঁ, ককি
বন্ধুর হাতে মোবাইল ফোন, আমার হাতে ক্যামেরা, জিজ্ঞেস করলে উত্তর দেব সাংবাদিক আমরা।
তাই নাকি?
বরিশালের লঞ্চে উঠা লইব ক্যাবিন রুম, বন্ধুরে মোর বুকে লইয়া দিব একটা ঘুম, ঠাইসা দিব একটা ঘুম। বরিশালের লঞ্চে উঠা লইব ক্যাবিন রুম, বন্ধুরে মোর বুকে লইয়া দিব একটা ঘুম, ঠাইসা দিব একটা ঘুম।
আরে
লতা আপু বরিশালের, বুঝতে পারছেন?
আপু, আপনি বরিশাল থেকে দেখছেন?
বরিশাল, এটা আপুর জন্য।
হ্যাঁ, আপনার উদ্দেশ্যে আমার লতা পারভিন কিন্তু একটা সেই সুন্দর একটা গান গাইছে, ঠিক আছে? আমি আমি আমার উদ্দেশ্যে কোনোদিন গান গাই না যে ভাইয়ের জন্য একটা গান গাইলাম, আপনার জন্য একটা গান গাইছে, ভালোবাসা অবিরাম আপনার জন্য নাকি? এখন ওই আপুরে যে গান শোনাইলা, আর দর্শক রে?
আর দর্শক কমেন্ট করবি তাকে শোনাবো,
দর্শকই নাই, মরা দর্শক।
মরা দর্শক মরা গান শোনাবো, বুঝতে পারছেন?
না না, ইউটিউবে লাইভ করলে অনেকগুলা দর্শক যুক্ত হয়ে যায় সাথে সাথে।
ইউটিউবে এখন দেখে সবাই, বুঝছেন?
হুম,
ফেসবুকে ঝামেলা তো দেখতে চায় না কেউ,
তবে ফেসবুকে যদি তোমার মনে করো একবার উঠে যায়, তোমার ফেসবুক, এ তোমার ফেসবুকের অবস্থা কি?
তখন সবাই দেখে। অবস্থা ভালো,
হুম,
অবস্থা ভালো না।
ভালো নয়?
আমার ফেসবুকে তো মনিটর দিল না, আর কোনোদিন দিবেও না।
আমার ওই তোমার যেরকম দেখাইছে না, আমার তো আমি আবেদনও করি নাই, কিচ্ছু করি নাই, আমারও ওই একই দেখাচ্ছে। তোমার তো সতেরো হাজার আঠারো হাজার ফলোয়ার, আমার তো মাত্র চোদ্দশো ফলোয়ার।
ফলোয়ার গুলা সবকিছুই মাটি, ঠিক আছে? আমি দেখাইছি, ভালো মানুষকে দিয়ে দেখাইছি, আমি ভাইয়াকে দেখাইছি, ভাইয়া যেহেতু খুলেছে, ভাইয়াই বলছে যে হয়তো বা খোলার সময় কিছু মিস্টেক হয়েছে, এই জন্য আর মনিটাইজ তোমাকে দিবে না।
কারে দেখাইছো? মন
এখন এটা ভাগ্যের পরীক্ষা, মন চাইলে দিতেও পারে নাও দিতে পারে।
একটা কাম করো গা, মন ইয়ার ভিডিও মিডিও সব ডিলিট করে দিয়ে আবার নতুন করে শুরু করো গা।
না মানে ওই খোলার সময় কিছু একটা মিস্টেক হয়েছিল, বুঝতে পারছেন? যেহেতু আমার আইডিটি খুলছিল, তো আইডিতে তো আমি তো বুঝি নাই অতটা, আমি তো মনে করেন যে আইডি তো মিউজিক দিছি, কত ইমি করেছি
কি মিস্টেক? হুম হুম, তা আইডিতে মিউজিক দেওয়ার সাথে পেজের সম্পর্ক কি?
না, ওই পেজটাই মনে করেন যে আইডিটি খুলছিল, বুঝতে পারছেন? আমার মনে করেন যে উনিশ হাজার ফলোয়ার ছিল, আর এমনিতেই তো কালকে ভিডিও ছাড়লাম সেটাও আঠারো হাজার ভিউ হয়ে গেল, মানে আমার অনেক ভিউ হয়েছে, কিন্তু মনিটর পেলাম না, আবার খুলতে হবে।
হুম, লাইভ করতেছ না ফেসবুকে?
না মানে লাইভে যাই না, ভালো লাগে না, মন খারাপ। তো ভাবছিলাম যে ফেসবুক হয়তো কিছু পাবো, কিন্তু এক বছর কষ্ট করলাম।
কিন্তু ফেসবুক বেইমানি করলো নাকি? ফেসবুক বেইমানি করলো?
ফেসবুক বেইমানি করলো নাকি ফেসবুকের মালিক যারা তারা বেইমানি করলো বলবো কিভাবে, বুঝেন নাই?
ফেসবুক কাউকে ঠকায় না, হয়তো কোনো টেকনিক্যাল কারণে। আমারও, আমি যে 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 পেজ থেকে এখন লাইভ করতেছি, হ্যাঁ, এই পেজে মনে করো আমি তো আমার ফলোয়ার্স হয় নাই, তাই না? আমার চোদ্দশো ফলোয়ার্স, তো এখন চোদ্দশো ফলোয়ার্স থেকে আমি আবেদন করতে পারবো মনিটাইজের? তা করিনি, মনিটাইজের আবেদনও করিনি, কিন্তু আমার দেখা যাচ্ছে কি আপনি আবেদন করছেন, আপনার আবেদন বাতিল করা হয়েছে, এই হ্যান ত্যান হমুক সমুক, মানে লাল হয়ে রয়েছে।
না ওই তো ওই তো আমারও একাই হয়ে গেছিল, ঠিক আছে? আমার আমার তো কোনো ফেসবুকে মনে করেন যে কাজও আছে, ইনকামও আছে, কিন্তু কষ্টও আছে, এটা মানতেই হবে, ঠিক আছে?
এখন আমি ধরে আছি, দেখা যাক। হম, ফেসবুকে ভিডিও ভাইরাল হলে কিন্তু তোমার ইউটিউবের সাথে দ্রুত গতিতে হয়, ইউটিউবে ভাইরাল হয় কম, মানে ভিউ হয়
যাদের হয় ভাই ইউটিউবেও হয়, বুঝছেন? আর যাদের হয় না কোনো জায়গায় হয় না, বুঝতে পারছেন?
কোনো জায়গায় হয় না, কপাল পোড়া, তারা হলো কপাল পোড়া। এই যে আমাকে হিরো আইছে এতক্ষণে। তুমি এই বেলা পান খেলে কটা কত আমাকে থিয়া?
ছয়টা।
এই মুহূর্তের মধ্যে কি ছয়টা পান খেলে তুমি?
হুম।
মানে ছয় লাখ পান খাইছে
তুমি একটা পান তো আমারও দিতে পারতো, আমি তো পান খাই তুমি জানো।
আমি যে জিনিস খাই সেই জিনিস যে আপনি
আমি ওটা খাবো না, খালি পান খাবো,
হুম, খালি পান খাওয়া
ওই যে
খালি পান না সুপারি।
কাঁচা সুপারি
কাঁচা সুপারি দিবা ওই রাস্তার মধ্যে, কাঁচা সুপারি খেয়ে গাড়ি চালাবো রাস্তা।
দরকার নাই, এমনিতে আমাকে মামুন ভাই সবসময় খায়, আলিফ আমাকে পান খাওয়া শিখেছে।
আব্দুল নাম দরকার নেই।
আরে না, কইলাম যে তুমি পান খাওয়াবা কাঁচা সুপারি দিয়ে, আমি একটু গাড়ি একটু পরে গাড়ি চালাবো রাস্তা নিচ দিয়া।
হুম, এরকম কি জন্য হলো, সাংবাদিক এসে ভরে যাবেন, এরকম কি জন্য হলো, ওই আসার টাইমে আলিফ পান খাওয়াছিল, আমার কান্দে ভাব বের হয়ে যায়।
হুম, আহারে, তাই না? তাই বাবু। প্রিয় দর্শক, আমার সাথে এই মুহূর্তে কে যুক্ত আছেন একটু কমেন্ট করবেন। কে একজন মনে যুক্ত আছেন কিন্তু কেউ কথা করছেন
ইসমাইল ভাইকে এক জায়গায় বেড়াবার গেছিলেন,
কনে?
আমি কবার চাই না তো, আমি কই পেটের মধ্যে আমার কথা আছে
হ্যাঁ, কোন
বুঝো।
পূজা? পূজা তো আমার বাড়ির কাছেই হয়েছে, ওই যে ওদের,
পূজা বেড়াতে গেছিলেন, পূজা দেখতে গেছিলেন, সেই কথা করছে।
আমরা কত কি কোনো যাবার পাইনি।
ওই যে ওদের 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 ওই না।
আমি দুই দিন টেবু নিয়ে গেছে জানেন ডান্স করার জন্য।
হুম, তাই
হুম, একদিনও চান্স পাইনি।
তুমি কি ডান্স করবা? আমার প্রোগ্রাম টোগ্রাম হয়।
হ্যাঁ, ডান্স করবে।
খালি মনে করেন যে যখন যা শোন কয় এখন গান হবে,
ভাই শোনেন, আমি বলি, এই কথাটা বলার জন্য মনেই নাই।
হুম,
গান বাজনা হবে বারোটার পর।
ও আসলে প্রোগ্রাম করতে চায়, কিন্তু আমার দিক তো ওরকম প্রোগ্রাম হয় না, বুঝছেন ভাই?
আমি
যদি প্রোগ্রাম আপনি হাতে পান তাহলে প্রোগ্রামটা ধরবেন।
হুম আমি যারা প্রোগ্রাম রাখে তাদের সাথে
ওকে কিছু ঠিক করে দিয়ে আপনি ধরে বলবেন যে আমার নাচের লোক আছে, নাচ করবে। আলিফকে ফোন দিবেন, ও চলে যাবে, ঠিক আছে? মানে ওর প্রোগ্রাম করে অভ্যাস, যার যেটা করে অভ্যাস, ও কিন্তু করতে ভালোবাসে।
হুম বুঝতে পারছি।
আর আমি তো আমি তো বিয়ে করছি, ঠিক আছে, আমি তো ওর প্রোগ্রাম
আমি প্রত্যেক বছরের পূজায় নাচছি, খালি এবারে আমার মিস গেছে।
তাই
নিয়ে দেখে বিয়ে করি নাই।
হুম,
ওর ইচ্ছা, ওর যেটা ইচ্ছা করতে পারে, ও ডান্স করা সে পছন্দ করে।
হুম হুম হুম
যদি আপনাদের দিক প্রোগ্রাম হয়, আপনাদের দিক তো হয়, আমি তো জানি যত সম্ভাবনা, হলে পরে ধরে আলিফকে ফোন দিয়ে।
হয় আমাদের এনে পরশুদিন ওই যে ই ই দেখলাম না, এই যে ভোর বাইশ দেখলাম না, আমার
তাই বলে ভাই আমি
হ্যাঁ,
পাশাপাশি ভোর বাইশ, ও ভোর বাইশেও নাচের প্রোগ্রাম হয়েছে রাত্রিবেলা।
তা আপনি বলতে পারলেন না।
আমি তো জানি না, নিজেই জানি না, পরে শুনলাম।
এই যে যখনই প্রোগ্রাম হবে সবাইকে বলতেছি, যারা যাদের বিয়ে বাড়ি আছে, মুসলমানি বাড়ি আছে, তারপর পূজাতেও ডান্স করে অনেকেই, অনেকে তো ছেলে মেয়ে নিয়ে আসে।
হুম
যদি আপনারা ভালো লাগে তাহলে অবশ্যই আলিফকে, ভাই তো বলতেইছি তো, যারা ডান্স করে তারা তো ডান্সের পেশা থাকে, যারা গান করে তাদের পেশা থাকে একটা, মানে একজনের করা দেখলে খারাপ লাগে যে আমি যদি করতে পারতাম, আমি পারি করতেছি না, ঠিক আছে?
হুম
তা ভাই আপনাকে বলতেছি যে আপনি প্রোগ্রাম ধরে ওকে দিবেন, এতটুকু হেল্প করবেন আমাদের, যাতে আমাদের একটু
অবশ্যই অবশ্যই। হুম,
তাই বলে ভাই আমি বেশিরভাগ হিন্দুদের বাসায় বেশি প্রোগ্রাম করছি।
অসুবিধা সুবিধা হয়,
তাই
বুঝতে পারছেন? সবাই মানুষ,
হম, অনেক সম্মান পাইছি আমি, মুসলমানের থেকে ওরাই বেশি সম্মান করে একটা নাচের প্রোগ্রামে গেলে।
সবাই মানুষ, ঠিক আছে
তাই
হুম,
এবার তাহলে নাচা হইলো না?
না,
না? না চলে না, আপনারা কোনে থাকেন?
গত গত বছর নাচছিল নাকি?
হুম, ঢাকায় নাচছিলাম, দুই বছর আসলাম, দুই বছর ঢাকায় নাচছি।
হ্যাঁ, গত বছর নাচছিলাম, সে বড় নাচছিলাম। হয়তো বললামই তো, প্রোগ্রাম ধরে আলিফেক দিবেন, বুঝছেন?
তাই ইনশাল্লাহ চেষ্টা করব।
হুম।
ঠিক আছে।
এখন তো শীতের সময়, এখন তো অনেক জায়গায় অনেক রকম প্রোগ্রাম হবে, ঠিক আছে?
এখন আমার প্রোগ্রাম বেশি।
হম।
আর ভাই আপনাকে আগেই আমি শীতের পিঠা খাওয়ার দাওয়াত দিলাম, শুধু পিঠা খাওয়ার
শীত আসুক, গরমে যে এখনো কামতেছি।
আমরা আমরা আজকে মনে করেন যে পিঠে বানাবো, সকালে উঠে দেখো নষ্ট হয়ে গেছে।
না না আমি বলে রাখতেছি ভাই, শোনেন, পিঠা বানাবো আপনার জন্য, শুধু আপনি নিয়ে ইয়া ইয়ে দাঁত খেতে আসবেন, পাটারি আর দুধ নিয়ে
ও হে হে, এই ঘটনা।
বানানোর দায়িত্ব আমার।
বানানো খাওয়ানোর দায়িত্ব আমাদের, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, পিঠা আর দুধ,
আমি পিঠে বানানোর
আপনি
ঠিক আছে
জন্য চুলা মুলা সব রেডি করে রাখছি।
আসবেন, ভাবি আসবে, আমার ছোট্ট কিউট আন্টিটা আসবে, তোমার সে দুইটা কিউট।
ঠিক আছে ঠিক আছে।